তো গাইস, আজকে আমরা একটা গানের প্রতিযোগিতা নিয়ে এসে পড়ছি, দেখি কার গানটা বেশি ভালো হয়। তো প্রথমে আমি একটু সুর করব, তোমরা সবাই আমার পরে করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারিনি তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? আচ্ছা, এখন রানার সিরিয়াল, দেখি তোমারটা কেমন হয়।
পাই না তো গানটা।
তুমি শুধু ওই ও প্রিয়া গানটাই টান দাও।
ও প্রিয়া,
আচ্ছা আচ্ছা, আবার আবার চেষ্টা করো, হবে হবে, হ্যাঁ
ও প্রিয়া,
হবে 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 হবে। হাসা হাসা যাবে না, এমনটা না। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? হ্যাঁ
ও প্রিয়া, ও প্রিয়া তুমি,
ওই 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 আরে চেষ্টা করলে, এই আবার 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 ওই এই রিলিক্সটা টান দাও। হ্যাঁ
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
না, ভালো করে চেষ্টা করলে হইব, ভালো করে চেষ্টা করো।
আরে চেষ্টা করো, চেষ্টা করো।
চেষ্টা হয়েছে, হইতেছিল। হ্যাঁ
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
আচ্ছা, যতটুকু পারছে। এখন তোমার সিরিয়াল, তুমি টান দেবে এমন। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? এরকম।
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কি লেবু তলায়?
আরে না, তুমি কোথায়, ভুল হয়ে গেছে। আবার আবার রিলিক্সটা ঠিক আছিল তোমারটা। হ্যাঁ হ্যাঁ,
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
মানে যাক, ভালো হয়েছে, তবু ভালো হয়েছে, এটা একটা ভালো গান হয়েছে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।